কারো পৌষমাস, কারো সর্বনাশ। লক্ষ্ণৌ সুপার জায়ান্টের তিন পেসারের ইনজুরি, তাই বিকল্প হিসেবে তাসকিন আহমেদের সাথে প্রাথমিকভাবে যোগাযোগ করে রেখেছিল তারা। অথচ দিন যত গড়াচ্ছে টাইগার পেসারকে আইপিএলে দেখার সম্ভাবনাও যেন ফিকে হয়ে আসছে। সম্প্রতি চোট কাটিয়ে দলটা দশ কোটি রুপির পেসার আভেশ খান ফেরার অপেক্ষায়, তাতেই তাসকিনের জন্য আইপিএলের দুয়ার যেন প্রায় বন্ধের পথে। এবারের আইপিএলের শুরু থেকেই লক্ষ্ণৌ সুপার জায়ান্টকে লড়তে হচ্ছে পেসারদের ইনজুরি নিয়ে। মায়াঙ্ক যাদব, আভেশ খান, মহসিন খান দলের তিন মূল পেসারই আসর শুরুর আগেই অনিশ্চিত হয়ে পড়েন। সে কারণেই তাসকিনকে সরাসরি প্রস্তাব না দিলেও কথাবার্তা চালিয়ে গেছে লক্ষ্ণৌ। তবে শুরুতেই জানা যায় মহসিন খান পুরোপুরি আসর থেকে ছিটকে গেছেন, তার জায়গায় শার্দুল ঠাকুর যোগ দিয়েছেন। মায়াঙ্ক যাদব আপাতত শুরুর ম্যাচগুলো খেলতে না পারলেও দ্বিতীয় পর্বেই দলে যোগ দিতে পারেন। ফলে জায়গা ছিল কেবল একটা। আভেশ খানের সবশেষ আপডেট জানা গেছে আভেশ খানও এখন পুরোপুরি সুস্থ। বিসিসিআই এর তরফ থেকে পেয়ে গেছেন গ্রিন সিগন্যালও। আভেশ এবং তার দল লক্ষ্ণৌ সুপার জায়ান্টকে এখন কেবলই অপেক্ষা করতে হবে এই পেসারের আইপিএল খেলার ছাড়পত্র পাওয়ার জন্য। সব ঠিক থাকলে খুব দ্রুতই মাঠে ফিরতে যাচ্ছেন ভারতীয় এই ক্রিকেটার। ইনজুরির কারণে গেল জানুয়ারি থেকেই মাঠের বাইরে আছেন আঠাশ বছর বয়সী এই পেসার। আইপিএলের নিয়ম অনুযায়ী ইনজুরি আক্রান্ত ক্রিকেটারের বদলে ড্রাফটে দল না পাওয়া আরেক ক্রিকেটার নেওয়া যাবে, তবে অবশ্যই সেটা বারো ম্যাচের মধ্যেই। অবশ্য পুরো আসর থেকে ছিটকে না গেলে সেই খেলোয়াড়ের বদলি নেওয়া যাবে না। আইপিএলের শুরুতেই মায়াঙ্ক, আভেশ এবং মহসিনের শারীরিক অবস্থা নিয়ে পুরোপুরি নিশ্চিত না থাকার কারণেই তাসকিন আহমেদের সাথে প্রাথমিকভাবে যোগাযোগ করে রেখেছিল লক্ষ্ণৌ সুপার জায়ান্ট। অবশ্য লম্বা টুর্নামেন্টে কারো বদলি হিসেবে এখনও তাসকিনের খেলার সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে যায়নি। Tanzim Oishi, BDCricTime.